নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আপনার জন্মবার কি বৃহস্পতিবার? কেন 2021 সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে আপনার জন্য? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি যাদের জন্ম বৃহস্পতিবার, সে আপনি নারী হন পুরুষই হন, আপনাদের জীবনে কেন আগত 2021 অত্যাধিক গুরুত্বপূর্ণ বছর সে সম্পর্কেই আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয়, আপনার জন্মবার কি বৃহস্পতিবার? যদি আপনার জন্মবার বৃহস্পতিবার হয় তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু মাত্রায় উপকৃত হবেন। যদি আপনার জন্ম বৃহস্পতিবার হয়, সে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই জন্মান, আপনি নারী হন বা পুরুষই হন, তাহলে অবশ্যই আপনার লাকি সংখ্যা হচ্ছে 3। আপনি 3 অর্থাৎ 3 সংখ্যাটিকে যত জীবনের মধ্যে আনতে পারবেন, আপনার জীবনে তত বেশি সাফল্য অর্জন করবেন। কোন কোন ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন? আপনি যদি অবশ্যই কখনো লটারির টিকিট কাটেন, 3 নাম্বারটি আনার চেষ্টা করবেন। আপনি যদি কখনো কোনো ফ্ল্যাট কেনেন বা কোনো বাড়ি কেনেন, কোনো জায়গা জমি কেনেন, সেইখানে অবশ্যই 3 তারিখে সমস্ত কাজ করার চেষ্টা করবেন। যে কোনো কাজ মাসের 3 তারিখে করার চেষ্টা করবেন আপনি। এবং আপনার যে কোনো ক্ষেত্রে জীবনে যে সমস্ত স্থানে নাম্বার লাগে, লাকি নাম্বার হিসাবে 3 সংখ্যাটিকে ব্যবহার করবেন। এরপরে আসুন জেনে নিই আপনার লাকি কালার কি, অর্থাৎ শুভ বর্ণ রং কি। আপনার লাকি কালার হচ্ছে হলুদ। আপনি জীবনে যে কোনো ক্ষেত্রেই অগ্রসর হবেন, হলুদ রঙকে সদা সর্বদা আপনি নিয়ে এগোবেন। নারীদের ক্ষেত্রে বাম হাতে এবং পুরুষদের ক্ষেত্রে ডান হাতের কবজিতে সারা জীবন একটি হলুদ সুতো আপনি অবশ্যই পরে রাখবেন এবং প্রতি মাসে একবার করে পরিবর্তন করবেন। এবং স্নানের সময় অবশ্যই কপালে কিছুটা হলুদ লাগিয়ে স্নান করবেন। সারা জীবনে কোনো সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার জন্ম যেহেতু বৃহস্পতিবার, তাই অবশ্যই আপনার কাছে 2021 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবার আমি বলি কেন 2021 আপনার কাছে এত গুরুত্বপূর্ণ বছর হয়ে উঠছে। তার কারণ মনে রাখতে হবে, আপনার অধিপতি বৃহস্পতি অবশ্যই বর্তমানে 2021 সাল ভোর শনির সঙ্গে মিশ্রিত হয়ে নিচস্থ অবস্থায় থাকবে। এই নিচস্থ বৃহস্পতি অবশ্যই একটি সূক্ষ্ম যোগ তৈরি করছে, যে যোগটির নাম ধর্ম কর্মাধিপতি রাজযোগ, নিচভঙ্গ রাজযোগ। এই নিচভঙ্গ রাজযোগের ফলে আপনার জীবনে নানা ধরনের সৌভাগ্যের উদয় হবে।
যে সমস্ত সৌভাগ্য আপনি এতদিন হাতে পাননি, যে সমস্ত সৌভাগ্য আপনার জীবনে আসেনি, সেই সমস্ত সৌভাগ্য এবার আপনার জীবনে হাতে আসবে। এবং আবার আপনার জন্ম যদি বৃহস্পতিবার যেহেতু, তাই আপনাকে আসুন কি কি সৌভাগ্য আপনার 2021-এ হাতে লাগতে চলেছে তা আমি এবার ঘোষণা করি। প্রথমে যেটি বলবো, অবশ্যই বৃহস্পতি যেহেতু শনির সঙ্গে দীর্ঘ 12 বছর পর একত্রিত হয়েছে, অর্থাৎ শনি এবং বৃহস্পতি এই যে শুভ যোগ দীর্ঘ 12 বছর পর তৈরি হয়েছে, তাই এক যুগ আগে থেকে পর এই যোগ অবশ্যই আপনার জীবনের প্রত্যেকটা দ্বার খুলে দেবে, দরজা খুলে দেবে কর্মজগতে। বহু বিচিত্র কর্ম লাভ হবে আপনার 2021 সাল ভোর। এমনকি কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে দীর্ঘস্থায়ী বিদেশে থাকার সুযোগ আপনার সামনে খুলে যাবে। এছাড়াও আপনার এমন ধরনের কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত কাজে হঠাৎভাবে ফটকাভাবে অতিরিক্ত অর্থাৎ অবশ্যম্ভাবিক অর্থ উপার্জন, কোটি কোটি টাকা উপার্জন করা যায়, সেই সমস্ত কাজে আপনি হাত দিতে পারেন। যেহেতু আপনার জন্ম বৃহস্পতিবার হয়, আপনার হাতে আসবে অঢেল টাকা। 2021 সাল ভোর আপনাকে বৃহস্পতি ভরিয়ে দেবে। এছাড়া যে সৌভাগ্যের খবর অবশ্য 2021-এ আপনার জীবনে আসবে তা আপনি এখন থেকে বুঝতেই পারবেন না, আপনি স্বপ্ন ভাবতে পারবেন না। আপনি যে কান্নার আওয়াজ শোনার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, আপনি যে বাবা বা মা ডাকের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, সেই সন্তান আপনাকে গিফট করবে বৃহস্পতি। ভগবান বৃহস্পতি 2021-এ আপনাকে সন্তান দেবে। আপনি সন্তানের পিতা বা মাতা অবশ্যই হতে পারবেন। কেউ এমন আসবে পৃথিবীতে যে অবশ্যই আপনাকে বাবা মা বলে ডাকবে। এছাড়াও আরেকটি শুভ সংবাদ অবশ্যই আসছে 2021-এ আপনার জন্যে। তার কারণ 2021 সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে, তা হচ্ছে অবশ্যই গৃহলাভ। আপনার বাড়ি হবে, অবশ্যই গৃহ হবে যদি আপনার জন্ম বৃহস্পতিবার হয়। আমি গৃহ মানে বলছি অবশ্যই ফ্ল্যাট বাড়ি, আমি গৃহ মানে বলছি অবশ্যই নিজের জায়গা জমি কিনে বাড়ি করা। আমি বাড়ি মানে বলছি, গৃহযোগ মানে বলছি আপনি যে গৃহেতে থাকেন সেই গৃহের সংস্কার বা তার উপরে আরেকটি তল নির্মাণ করা। সুতরাং এই তিনটে ক্ষেত্রে অবশ্যই কর্মক্ষেত্রে, অবশ্যই সন্তান লাভ, অবশ্যই গৃহতে লাভ আপনাদের হবেই 2021-এ। এছাড়া আরেকটি শুভ সংবাদ আপনার জীবনে আসবেই 2021-এ, তা হচ্ছে 2021-এ আপনার বিবাহ হবেই। তাই 2021 আপনার কাছে নানাভাবে গুরুত্বপূর্ণ, 2021 নানাভাবে বৈচিত্র্যপূর্ণ যাদের জন্ম বৃহস্পতিবার। কিন্তু আমি একটি সজাগ এবং সঠিক সিদ্ধান্তের কথা আপনাদের শুনিয়ে দেবো, কারণ সজাগ থাকতে হবে যদি আপনার জন্ম বৃহস্পতিবার হয়। তার কারণ সদা সর্বদা কুগ্রহ, বিশেষ করে রাহুর দৃষ্টি রয়েছে আপনার ওপর। তাই অবশ্যই শনি বৃহস্পতির শুভ যোগের ওপর রাহু নামক রাক্ষসের এই যোগ আপনাকে নানাভাবে চঞ্চল করবে। আমি কোনোভাবে 2021-এ মাথা গরম করবেন না।
কোনোভাবে ভুল সিদ্ধান্ত নেবেন না, কোনোভাবে গুরুজনের সঙ্গে বিবাদ করতে যাবেন না, কোনোভাবে নিজের ছলনা বসনা ষড়রিপুকে কোনোভাবে প্রশ্রয় দেবেন না। আপনি কর্মের মধ্যে থাকবেন, অবশ্যই ভগবান বৃহস্পতি আপনাকে সমস্ত কিছু দিয়ে যাবে 2021-এ। তাই বলি, যাদের জন্ম বৃহস্পতিবার তারা অবশ্যই এই ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনার বন্ধুদের যদি শেয়ার করে দেন তারাও জানতে পারবেন তাদের জন্ম যদি বৃহস্পতিবার হয় তাদের কীভাবে আসতে চলেছে 2021-এ, এবং কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি। আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।